কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো বাসে। তুমি কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সেবা, জীবন দিয়ে ভালো সেবা।
রাকিব হোসেন তার ফুল টিম নিয়ে আবারও বিদেশ চলে যাচ্ছে। এই গল্প আয়োজনে মিনি ব্লগ শেয়ার করা ব্লগার নাসরিন সুমি এন্টারটেনমেন্ট এই চ্যানেলটি থেকে। আশা করি আমার যে আপু ভাইয়েরা আমার এই নতুন চ্যানেল নতুন ভিডিওতে সব সময়ের মতো ট্রেন্ডিং টপিক আইডিয়ার মাধ্যমে রাকিব হোসেন বিদেশ যাওয়া, রাকিব হোসেনের নিউ ব্লগ প্রিমিয়ার বা ঋতু হোসেনের বিয়ের গল্প নিয়ে এই ভিডিওটি চাওয়ার আছে। বলতে থাকেন আপু এই গল্প নিয়ে প্রত্যেকটা ভিডিও ট্রেন্ডিংয়ে রাখো, যে আয়োজনগুলো তোমাদের ভালো লাগবে। এই আয়োজন নিয়ে জানি না ভুল ত্রুটি হচ্ছে তো হচ্ছে, তার মাধ্যমেও রাকিব হোসেন বিদেশ যাওয়া তার ফুল টিম নিয়ে দেখতে থাকেন। রাকিব
কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সেবা।
আসসালামু আলাইকুম ব্লগার নাসরিন সুমি এন্টারটেইনমেন্ট নতুনত্ব চ্যানেলে ছোট্ট একটা ভিডিও মেক করা, আমার কাছে দূরের আপুদের জন্য মিনি ব্লগ শেয়ার করা।
আসসালামু আলাইকুম ব্লগার নাসরিন সুমি
রাকিব হোসেন বিদেশ চলে যাচ্ছে, রাকিব হোসেন আবারও কি থাইল্যান্ড যাচ্ছে নাকি মালয়েশিয়া যাচ্ছে? ফুল টিম নিয়ে একসাথে ঘোরাঘুরি এনজয় করার জন্য তারা বেড়াইতে যাচ্ছে নাকি তাদের বিজনেসের জন্য নাকি তাদের সুরের জন্য? এই আয়োজনটি ব্লগার নাসরিন সুমি এই চ্যানেল থেকে প্রতিদিনের মতো ছোট্ট একটা ভিডিও মেক করা, যেটা মিনি ব্লগ আকারে প্রতিদিন দুপুর 12টা 30 মিনিটে আপলোড দিচ্ছি। আমার এই লং চ্যানেলে প্রতিদিনের মতো 12 থেকে 13 মিনিট, 13 থেকে 12 মিনিট এইরকম করে আমি ভিডিওগুলো দিতে চেষ্টা। তবে 2026 সালের শুরুতে বিয়ে নিয়ে যে একটা কাইসি, যে একটা গোলমাল লাগতেছে, সেইখানে লং চ্যানেলের লং ভিডিও দেওয়া বোকামি হচ্ছে, কেউই দেখে না, টেনে টেনে স্কিপ করে দেখে, একটা কমেন্ট করে দিয়ে চলে যায়। আমার কাছে দূরে দূরে কাছে সকল আপু ভাইয়াদের কাছে এইটুকু রিকোয়েস্ট করব, আমি মিনি ব্লগ শেয়ার করব যেটা 8 থেকে 9 মিনিটের দুপুর পর্যন্ত, যেটা দুপুর 12টা 30 মিনিটে যাবে সেটা আমি 8 থেকে 9 মিনিটে রাখবো, আর সন্ধ্যা 6টায় যেটা রাখবো সেটা আমি 10 মিনিটের মধ্যে শেয়ার করব। যে যেমন করে বলেন আপু তোমার ভিডিওগুলো এইভাবে ভালো লাগে, সাদামাটা আয়োজন গল্প করে বলে অনেক আয়োজন থাকে, তার জন্য তোমাকে মন থেকে দোয়া করি। ইনশাআল্লাহ আমার কিছু ভিউয়ার্স আপু ভাইয়াদের জন্য আমার মন থেকে তাদের জন্য সবসময় দোয়া রইল, যারা সাদামাটা রান্না বান্না কাজকর্ম ঘরোয়া আয়োজন ব্লগ চ্যানেলের মতো করে যতটুকু পর্যায়ে জানা যায়। আমার ছোট দুই বাচ্চা একটা মেয়ে নিয়ে আলহামদুলিল্লাহ আমার খুব ছোট্ট একটা সুখের সংসার, আর এই সংসারের কাজগুলা নিয়ে এইভাবে ভিডিওগুলো এন্টারটেনমেন্ট চ্যানেল রাকিব হোসেন আবার বিদেশ চলে যাচ্ছে, রাকিব নিয়ে আবারও বিদেশ যাচ্ছে, কোন দেশে এই আয়োজনটি তুলে ধর ছোট গল্প মিনি ব্লগ, যার কাছে যেমন লাগবে। যারা ভিডিওটি যাওয়া এবং নোটিফিকেশন দেখে ভিডিওতে ঢোকা একটা লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ করবে। আপনাদের ভালো লাগা উদ্যোগটা যেন আমার কমেন্ট বক্সে থাকে, আর সেটা ধরে পরের দিনের একটা ভিডিও বানাতে মন মানসিকতা ইদানিং এর মধ্যে সিজন তো এখনো চেঞ্জ হয় নাই, যেহেতু এখন আর বাংলা ভাষায় যেটাকে মাঘ মাস বলে, যে মাঘের শীত বাঘের গায়ে লাগে, আর সেই পরিমাণে যেহেতু একদমই শীত পড়ছে না, হালকা গরম পড়ছে, রাতে শীত পড়ছে, এটা নিয়ে আবারও শরীর অসুস্থতা, ব্যস্ততা এগুলা কাটাতে হচ্ছে, সময় নেই। তো যে যেমন করে বলছেন আপু তোমার চ্যানেলে এইভাবে ভিডিও দিতে থাকা, ইনশাল্লাহ তোমার ভিডিওগুলো এইভাবে ভালো লাগে। আমার কাছে দূরে দূরের কাছে সকল আপু ভাই এদের কাছে ট্রেন্ডিং টপিকের মধ্যে ব্লগার নাসরিন সুমি এই চ্যানেল থেকে। রাকিব হোসেন আবারও বিদেশ চলে যাচ্ছে। রাকিব হোসেন কোন দেশে যাচ্ছে, ফুল টিম নিয়ে একসাথে কাজ করতে যায়, তাদের শুট আছে এবং ব্লগিং নিয়ে কাজ আছে, বিজনেস আছে, তাদের এনজয়ের মধ্যে সময় কাটানোর সময় আছে, ওই জন্যে তারা বাইরের কান্ট্রিতে বারবারই ঘুরতে যায়। এই আয়োজনটি নিয়ে মিনি ব্লগ আকারে দেওয়া আমার কাছে দূরের আপুদের কতটুকু ভালো লাগা, যে যেমন করে বলেন আপু তোমার ভিডিওগুলো এইভাবে শেয়ার করো। আয়োজন গল্প সাদামাটা আছে বলে কে কি বললো কে কি করলো, তোমার ক্রিয়েটিভিটি তোমার আয়োজনের মধ্যে প্রতিটা কন্টেন্ট প্রতিটা ভিডিও রাখছে। আল্লাহ আমার আপু ভাইয়াদের এতটুকু ভালো লাগার উদ্যোগ নিয়ে পথ চলা, আমার এই ভালো লাগার মধ্যে ভিডিওগুলো কেমন যাচ্ছে জানেন। তবে সব দিনের মতো আমি চেষ্টা করি রাকিব হোসেন বিদেশ যাওয়া, রাকিব হোসেন ট্রাভেল ব্লগটা আমার ভিউয়ার্স না শুধু রাকিব হোসেনের মিলিয়ন ভিউয়ার্সরা কিন্তু ট্রাভেল ব্লগগুলা অনেক বেশি ভালো লাগে। এই নিয়ে আমার এই ব্লগার নাসরিন সুমি এই চ্যানেল থেকে ছোট্ট মিনি ব্লগটি শেয়ার করার মাধ্যমে আমার ভিউয়ার্স আপু ভাইয়াদের ভালো লাগা। রাকিব হোসেন আবারও বিদেশ চলে যাওয়া ফুল টিম নিয়ে অনেক আনন্দের সময় কাটানোর মাধ্যমে আমার এই নতুন চ্যানেল নতুন ভিডিওতে আমার কাছে দূরের পুরো এতটা ভালো লাগা দিয়ে আমার ভিডিওগুলো মেক করে পছন্দের আকারে ফুল শেয়ার করে ফুল ওয়াচ করছে, তাদের জন্য মন থেকে দোয়া রেখে নতুন ভিডিও দেওয়ার জন্য অনেক বেশি চেষ্টা করে যাচ্ছে। আশা করি রাকিব হোসেন বিদেশ যাওয়া, রাকিব হোসেন বিদেশ কবে যাচ্ছে আবারও তার ফুল টিম নিয়ে এই আয়োজনটি নতুনভাবে তুলে ধরা।
রাকিব হোসেন আবারও তার ফুল টিম নিয়ে কোন দেশে যাচ্ছে, কবে যাচ্ছে? রাকিব হোসেন তার ফুল টিম নিয়ে অনেক বেশি আনন্দ আয়োজন সময় কাটায় বাইরের কান্ট্রিগুলাতে। মা বাবা ফ্যামিলির অন্য অন্য সদস্যরা ভাগিরা ভাগ্নির সাথে তাদের এত বেশি বন্ডিং, যেটা জীবন জয়ের সাথে রাকিব হোসেনের প্রতিটা কন্টেন্ট প্রতিটা ভিডিও দেখতে এত বেশি ভালো লাগে। তার মধ্যে যেটা না বলে না হয়, আমার ছোট ছেলের মাত্র 7 বছর, আর সেই তো রাকিব হোসেনের ভিডিও দেখার জন্য আদর আগ্রহে অপেক্ষা করে থাকে। মাদ্রাসা যেহেতু পরে হাফেজি, তো কখন আসবে মোবাইল দেওয়া বারণ, তারপরও কিন্তু লুকিয়ে লুকিয়ে নিবে। রাকিব হোসেন প্রতিদিন সন্ধ্যায় প্রিমিয়ার ছাড়া টাইম অনুযায়ী দেখা, লুকিয়ে দেখবে, এই নিয়ে অনেক বেশি ভালো লাগা। বাংলাদেশের এমন একটা কন্টেন্ট ক্রিয়েটার যেটা ফ্যামিলি ব্লগগুলো করে এত বেশি আনন্দ দিয়ে বাচ্চারা থেকে বড়রা সবাই একসাথে বসে দেখা যায় বলে। আমার এই গল্প আয়োজনের মাধ্যমে ব্লগার নাসরিন সুমি এন্টারটেনমেন্ট নতুন নতুন চ্যানেলে ছোট্ট একটা মিনি ব্লগ শেয়ার করা আমার কাছে দূরের আপুদের ভালো লাগা। যারা যেভাবে বলেন আপু তোমার ভিডিওগুলো এইভাবে ভালো লাগে, সত্যি বলতে আমি তাদের জন্য এই আয়োজনটি এইভাবে তুলে ধরা। যার কাছে যেমন লাগে, যারা যেভাবে দেখতে পছন্দ করেন এবং বলেন আপু তোমার গল্প আয়োজন প্রতিদিনের মতো নতুন নতুন ট্রেন্ডিং এ থাকা আয়োজনগুলো নিয়ে প্রতিবারের মতো দেখা। যে যেমন করে বলেন আপু তোমার প্রতিটা ভিডিও কন্টেন্ট এইভাবে ছোট আকারে মিনি আকারে করে শেয়ার করো। রাকিব হোসেন বিদেশ চলে যাচ্ছে বা রাকিব বিদেশ চলে যাচ্ছে, রাকিব আবারও কোন দেশে যাচ্ছে, এই আয়োজনগুলো নিয়ে ট্রেন্ডিং টপিকে কাজ করা আমার কাছে দূরের আপুদের ভালো লাগা। যারা যেভাবে বলেন আপু প্রতিটা চেষ্টায় প্রতিটা উদ্যোগ, নতুনত্ব ভিডিও মেক করা, নতুনভাবে ভিডিও শেয়ার করা। রাকিব হোসেন মানে আনন্দ দেওয়া, বিনোদন দিয়ে ভিডিও মেক করা, নিজের উপস্থাপনা আনন্দ দিয়ে কথা বলা, বাচ্চাদের হোক আর বড় হোক। আমার যে আপুরা যেইভাবে বলেন, আপু রাকিব টিম রাকিব হোসেনকে নিয়ে প্রতিটা কন্টেন্ট রাখো, প্রতিটা ভিডিও রাখো, এই আয়োজনের মাঝে আমার শেষটা ভালো লাগা কতটুকু থাকে তাদের জন্য এই কথাই বলা। ভুল ত্রুটি হচ্ছে তো হচ্ছেই, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা। যারা যেইভাবে ব্লগার নাসরিন সুমি এই চ্যানেল থেকে প্রতিটা কন্টেন্ট, প্রতিটা ভিডিও ইউনিকতা নতুনত্ব দিয়ে Rakib team Rakib Hossain trending topic নিয়ে কাজ করতে বলেন, তাদের জন্য হয়তো কোনো একটা সময় ভালোভাবে ভিডিও দিতে পারবো। যেহেতু হাতে করে দিয়ে কিন্তু আমাদেরকে কেউ শিখাচ্ছে না, তো এই আয়োজনটি নিয়ে যতটুকু আমার পর্যায়ে ভালো থাকে বা যতটুকু আমার ভিউয়ার্স আপু ভাইয়ারা পছন্দ করে, আমি তাদের জন্য এই টপিকে ভিডিওটি এইভাবে তুলে ধরলাম। জানি ভুল ত্রুটি হচ্ছে, তারপরও আমার সাথে আমার আপু ভাইয়াদের ভালো লাগা ভালোবাসা আছে বলে আমার ঘরোয়া কাজকর্ম, রান্না বান্না, শপিং ব্লগ, মাঝের মধ্যে বাইরে খাওয়া দাওয়া, এই আয়োজনগুলো যেহেতু বাচ্চা আর আমি বাইরে যাওয়া পছন্দ করি না, ইগনোর করছি, সেটা তো আর বাচ্চারা বুঝবে না। মাঝের মধ্যে তাদের মাদ্রাসা একদিন দুই দিন বন্ধ দিলে, যেহেতু স্কুলের মতো কিন্তু মাদ্রাসাগুলো ওই রকম বন্ধ দেয় না। শুক্রবারও দেখা যায় হাফিজি পড়াদের বিকালবেলা চলে যেতে হয়। শুক্রবার সকাল 8টায় বাসায় আসা আর বিকাল 5টার মধ্যে মাদ্রাসায় ঢুকতে হয়। তো এইগুলা নিয়ে বাচ্চাদের অনেক বেশি চাওয়া পাওয়া থাকে বলার, তার মধ্যেও মাঝের মধ্যে তাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য বাইরে ঘুরতে যাওয়া, খাওয়া দাওয়া, শপিং, এই নিয়ে ছোট্ট ভিডিওগুলো আমি আমার ভিউয়ার্সদের সাথে এইভাবে যে যেমন করে বলেন আপু তোমার ভিডিওগুলো এইভাবে ভালো লাগে, সাদামাটা আয়োজন সব সময়ের মতো শেয়ার করো। তবে সব দিনের মতো সবাই যে তোমার ভিডিওগুলো ভালো বলবে, ভালো উত্তর দিয়ে কমেন্ট করবে, সেটা কখনোই আশা করবে না, কেননা সবার ভিডিও সব কিছুর মধ্যে একাধারে ভালো লাগে না। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা, তারাই হলো তোমার আসল ভিউয়ার্স। তবে যে যাই বলুক, শান্ত মনে ধৈর্য ধরে এগুলাকে মেনটেন করার চেষ্টা করে জবাব দিয়ে দেওয়া, ধৈর্য না থাকা, এ হলে কিন্তু কখনোই সফলতার মুখ দেখতে পারবে না। আমার যে আপুরা এত সুন্দর কমেন্ট করে, এত সুন্দরভাবে বুঝিয়ে কথা বলে, তাদের জন্য মন থেকে দোয়া রাখি যেন প্রতিটা সময় তাদের এই দোয়া ভালোবাসা নিয়ে আমি পথ চলতে পারি, ইউটিউব গাইডলাইন অনুযায়ী ভিডিও দিতে পারি। আমার এই ঘরোয়া আয়োজনগুলা যার কাছে যেমন লাগতেছে, তো এই তো আমার দুই বাচ্চা ছোট ছোটই দেখতেছেন আপনারা, আলহামদুলিল্লাহ এখনকার সময়ে তারা 7 থেকে 8 বছরের হয়ে। তো এই নিয়ে ভিডিওগুলা যার কাছে যেমন লাগবে, যারা একটা লাইক দিতে ভুলে গেছেন একটা লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ করেন। রাকিব হোসেন থাইল্যান্ড চলে গেছে নাকি আবারও কোন দেশে চলে যাচ্ছে, তাদের ফুল টিম নিয়ে কাজ করা অনেক বেশি আনন্দই। এতটা ভালো লাগার মধ্যে বলতে থাকা, আপু অনেকে অনেক রকম বলবে, তবে তুমি তোমার ধৈর্য ক্রিয়েটিভিটির মধ্যে ভিডিওগুলো সব সময়ের মতো টাইম অনুযায়ী দিই। ইতিমধ্যে বা 2026 সালের জানুয়ারির এই সময় এসে আমি দুইটা ভিডিও দেওয়ার উদ্যোগ নিচ্ছি, যেহেতু এখন ভিউ একদমই কম, ভালো হতে পৌঁছাতে অনেক বেশি সফলতা দেরি হয়ে যাবে, দূরে চলে যাবে, ওই আশা করে চ্যানেলটি যেন গ্রো না কমে, যে অবস্থায় আছে সে অবস্থায় থাকে, এই জন্য দুই দুইটা করে ভিডিও দিয়ে যাচ্ছে, যেটা প্রতিদিন দুপুর 12টা 30 মিনিটে আরও একটা দিচ্ছি আমি সন্ধ্যা 6টার মাধ্যমে। তো ছোট আকারেরই থাকবে, যেহেতু প্রতিদিন দুই দুইটা করে ভিডিও দিচ্ছি, সেটা আমার জন্য অনেক বেশি কষ্ট হয়ে যাবে। ঠিক আছে, ধৈর্যের নামই কিন্তু ভালো দিকে পৌঁছানো। কষ্ট যত করব ততই সফলতার আশা করতে পারবো। তো এই নিয়ে ভিডিওটি আর বড় করব না, যেহেতু মিনি ব্লগ শেয়ার করব, সেখানে 9 মিনিট অনেক বড় হয়ে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য আবার সরি বলে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।